আপনার স্বপ্নের ফ্ল্যাট বা বাড়িটার কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লাগে? নিশ্চয়ই living room, কারণ সেইটাই কিন্তু মানুষ খুব সুন্দর করে সাজায়। একটা ভিশন থাকে, একটা ভাবনা থাকে প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রেই যে তার লিভিং রুমটা কীরকম হবে বা কিভাবে সাজানো হবে। তো সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং শপিং গাইডের আজকের পর্বটা খুবই স্পেশাল, কারণ আপনাদের লিভিং রুমটাকে আরও একটু লিভিং করে তোলার জন্যে যে যে ফার্নিচারগুলো দরকার, বিশেষত লিভিং রুমের সিটিং অ্যারেঞ্জমেন্ট, সেই নিয়েই আজকের ভিডিও। সমস্ত কিছু দেখাবো। আমরা রয়েছি ফার্নিটেল স্টুডিওতে। আসুন ঘুরে দেখি ফার্নিটেল স্টুডিও। এখন আমার সঙ্গে রয়েছেন আয়রনি হোম স্টুডিওর ম্যানেজিং ডিরেক্টর ইন্দ্রনীল দে। নমস্কার ইন্দ্রনীল বাবু, দ্য ওয়ালে অনেক স্বাগত। প্রথমেই আমি একটুখানি জিজ্ঞেস করি যে irony furniture আমরা সবাই জানি একটা বহু চর্চিত, বহু জনপ্রিয় একটি সংস্থা। সেখান থেকে ফার্নিটেল, আমরা এখন যে জায়গাটায় বসে রয়েছি, যে স্টুডিওটা, যেখানে এত সুন্দর ডিজাইনার সমস্ত জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, এই জার্নিটা নিয়ে যদি একটু কথা বলেন।
ঘটনাটা হচ্ছে এই যে irony মেটাল ফার্নিচার দিয়ে আমরা শুরু করেছিলাম ব্র্যান্ডিংটা, তখন বলা হতো যে সত্যি এক নম্বর। এবার আমরা we specialized into metal furniture সেই দিয়ে। এবং কেন মেটাল ফার্নিচার, আমরা দেখলাম যে যখন আইরনি জন্ম হয়, জন্ম হওয়ার যে কারণটা সেটা ছিল হচ্ছে যে তখনকার দিনে মডার্ন লিভিংয়ে না মানুষ সবাই টায়ার 3 টায়ার 2 সিটি থেকে টায়ার 1 সিটিতে আসছিল। তো তখন স্পেস কম ছিল, তো একটা অল্টারনেটিভ মিডিয়াম দরকার ছিল, কারণ কনভেনশনাল কাঠের ফার্নিচার দিয়ে না তাতে এক্সপেন্সিভ হয়ে যেত, পকেট ফ্রেন্ডলি হতো না, আর মেনটেন্যান্স ছিল। বাড়িতে স্বামী স্ত্রী দুজনেই চাকরি করতে যেতেন, কে দেখবে? তো সেখান থেকেই এই মেটাল ফার্নিচার কনসিভ হলো। এবং অনেকে তখন ট্রান্সফারের চাকরি করতেন, এক শহর থেকে আরেক শহরে যাচ্ছেন, তো এইগুলো ডিসম্যান্টেল করে নিয়ে যাওয়া যেত। তো সেই জন্য irony become a successful story. তো আমরা যেহেতু ফার্নিচার ডিজাইন করি, তো আমরা কি করলাম, DIY furniture design করলাম। এই করতে করতে প্রায় 26 বছরের একটা জার্নি হলো, যেখানে আইরনি একটা অ্যাডোরেবল ব্র্যান্ড তৈরি হলো।
কিন্তু এই যে জার্নিটাতে আমরা একটা জিনিস খেয়াল করলাম, it is not only about supplying furniture, it is not only about making furniture for a client. আমাদের যেটা এক্সপার্টাইজ, আমি নিজে ব্যক্তিগতভাবে একজন ইন্টেরিয়র ডিজাইনার, তো আমাদের এই যে শিক্ষাটা, এই যে এক্সপার্টিসটা এত বছরে, তো কেন না আমরা ক্লায়েন্টকে পুরো একটা হোলিস্টিক সলিউশন দিই। এই হোলিস্টিক সলিউশনটা কীরকম? আজকের ডেটে যারা ফ্ল্যাট কিনছেন, বাড়ি কিনছেন, প্রত্যেকের ওই অত টাকা দিয়ে ফ্ল্যাট বাড়ি কেনার পরে না ইচ্ছে থাকলেও ইন্টেরিয়র ডিজাইনারকে হায়ার করা নিয়ে একটু স্কেপটিক্যাল থাকেন যে এত টাকা আরও খরচা হবে, সেটা বুঝতে পারেন না। তখন সবাই কিছুটা মোবাইলের ভরসায় বা তথাকথিত কার্পেন্টারদের বা কন্ট্রাক্টরদের ভরসায় বাড়ির জিনিস বানাতে শুরু করেন। তার ফলে যেটা হয় যে দেখুন, একজন doctor doctor, compounder cannot be a doctor. তো একজন কনসালটেন্ট, একজন যিনি শিক্ষিত অন্তঃসজ্জা বিশেষজ্ঞ, সে যে সাজেশন দেবে সেটা তো একটা কন্ট্রাক্টর দিতে পারে না। তো তার জিনিসটা তার স্বপ্নের মতন হয় না, অনেক টাকা খরচাও হয়ে যায়, আর সেটা মেনটেন্যান্স ফ্রিও হয় না, সম্ভব নয়।
যে ভিশনটা দেখেছিল সেটা
তো আমরা দেখলাম এই যে একটা গ্যাপ, যেখানে আমাদের কাছে এক্সপার্টিজ রয়েছে ডিজাইনিংয়ে, আমরা ক্লায়েন্টদেরকে বলা আরম্ভ করলাম। তো সেটা আইরনির ব্র্যান্ডে না একটা ব্র্যান্ড ম্যাপিং হয়ে গেছে। লোকের ধারণা ছিল যে আইরনি মানে খুব ভালো, তারা স্পেশালাইজ করে মেটাল ফার্নিচারে। Then we came up with এই পুরো জার্নিতে আর একটা জিনিস দেখলাম যে এই যে আমরা ফার্নিচারকে আমরা একটা অবজেক্ট হিসেবে ভাবি, কিন্তু আমাদের এটাও বুঝতে হবে যে প্রত্যেকটা ফার্নিচারের একটা গল্প আছে। আজকে আমার মায়ের বিয়ের খাট, আমার বাবা যে রকিং চেয়ারটা বসতেন, তাতে একটা স্টোরি আছে, তাতে একটা নস্টালজিয়া আছে। এই যে ফার্নিচারের গল্প বলা, তার থেকে আমরা একটা ব্র্যান্ড তৈরি করলাম, নাম ফার্নিটেল, ফার্নিচারের গল্প বলা। আপনি দেখবেন আপনার বাড়ির প্রত্যেকটা জিনিস, আজকে কোভিডের সময় আমরা কিন্তু ফার্নিচারের সঙ্গেই থেকেছি। আমাদের সেই খাট, সেই সোফা, তারাই আমাদের সবচেয়ে বেশি আপন ছিল। তো এই যে গল্প বলাটা, সেটাই ফার্নিটেল। তাহলে এই ফার্নিটেল আমরা যেটা করি, সেটা আমরা ওই ডিজাইন অ্যান্ড বিল্ড করি। আমরা ক্লায়েন্টদেরকে বলি, আপনারা আপনাদের যে স্পেসটা তৈরি করাতে চান সেটা নিয়ে আসুন, আমরা সেটা ডিজাইন করে দেবো। এর যে ইন্টেরিয়ার যে লেআউট ডিজাইনটা, that is absolutely free from our side. এবং ধরুন কেউ একজন একটা সোফা কিনবেন এবং উনি জানেন আমার একটা সোফা লাগবে, কিন্তু সোফাটা শুধু একা তো ভালো লাগবে না, তার যে আশেপাশের অ্যাম্বিয়েন্স, সেই অ্যাম্বিয়েন্সটা আমরা ক্রিয়েট করে দিই, আমরা তাকে কনসাল্ট করে দিই। This entire consultancy is absolutely free. তো তখন মানুষ না they came up, open up হলেন। এটা যে এতটা রোবাস্টিক জায়গায় যাবে আমরা বুঝতে পারিনি। এবং আমরা আস্তে আস্তে করে শহরে অনেকগুলো জায়গায় ফার্নিটেলের স্টোর খুলেছি। আর আজকে যেখানে আমরা বসে কথা বলছি, এটা আমাদের একটা মেগা এক্সপিরিয়েন্স স্টুডিও। এখানে মানুষরা আসলে তারা বুঝতে পারেন যে তাদের মনের কোনায় বা তাদের ঘরের কোনার কিছু না কিছু এখানে আছেই। আমরা সেভাবেই করেছি। আর আরেকটা যে কথা আমি সবসময় বলি, যে যখনই ঘর সাজানোর কথা আসে, একটা জিনিস বারে বারে আমাদের মনে আসে, কত টাকা দাম পড়বে। কারণ পকেট একটা, অত টাকা দিয়ে ফ্ল্যাট কেনার পরে, অত টাকা ইএমআই দেওয়ার পরে হার্ডলি আর ফার্নিচারের জন্য কোনো বাজেট থাকে। তো আমার বক্তব্য হচ্ছে, এত বছরের অভিজ্ঞতা থেকে আর এত আমাদের রিটেল স্টোর থাকার ফলে আমার বক্তব্য যে আপনার যে বাজেট আছে সে বাজেটেই আপনি একটা এস্থেটিক ইন্টেরিয়ার করতে পারেন।
It is not necessary that your interior has to be expensive. সেই এক্সপার্টাইজটা আমরা দিই। আপনাকে ডিসক্লোজ করতে হবে যে আমার না লিভিং রুমটা সাজানোর জন্য শুধু 50,000 টাকাই আছে। 50,000 টাকায় ট্রু ভ্যালু ফর মানি দিয়ে কি বেস্ট করা যায় তার স্পেশালিস্ট আমরা।
শেষ করব, লিভিং রুম সাজানোর জন্য এই স্টুডিওতে এলে দর্শকরা কি কি পেতে পারে?
হ্যাঁ, আমরা যেটা করি, যেটা স্পেশালাইজ করি, সেটা হচ্ছে মূলত কি হয় কি, যখন আমরা একটা লিভিং রুম ডিজাইন করা হয়, আমরা রেডিমেড প্রচুর ফার্নিচার বিভিন্ন স্টোরে কিনতে পাওয়া যায়, আমাদেরও প্রচুর স্টোর আছে, সেখানে রেডিমেড পাওয়া যায়। এবার রেডিমেডের একটা ছোট্ট সমস্যা বুঝতে হবে, এখনকার যারা কনসিয়াস ক্লায়েন্ট তারা এটা প্রচণ্ডভাবে অ্যাকসেপ্ট করেছেন এবং যেখান থেকেই কাস্টমাইজেশন ব্যাপারটা এসছে। কীরকম ধরুন, আপনি একটি হোমল্যান্ড মলে গেলেন, দুর্ধর্ষ শোরুমে গেলেন, একটা দারুণ সোফা পছন্দ হলো, আপনি কিনে আনলেন। আপনি পরের দিন সকালে দরজা খুললেন, দেখবেন সামনের ফ্ল্যাটের লোকের কাছে ওই সেম সোফাটা আছে, তো আপনার আইডেন্টিটিটা থাকলো না। সেই জন্যই এখন প্রত্যেকটা মানুষ চায় তার ঘরের কোনায় যতটুকুই ছোট জিনিস হোক না কেন সেটা যেন কাস্টমাইজ হয়, ওনার মতন করে বানানো হয়, ওনার চয়েস অনুযায়ী। সেখানে আমরা এন্টার ফার্নিচারটা কাস্টমাইজ করে আপনার জন্য বানাই। একটা সেন্টার টেবিল বানালো আপনার মতন করে বানিয়ে দেবো, একটা সোফা বানালো আপনার রুমের সাইজ অনুযায়ী, আমাদের লোকেরা এক্সপার্টরা আপনার বাড়ি যাবে, সেখানে গিয়ে মেজার করবে, সেখানকার ছবি নেবে। শুধু সোফা না, আমরা আপনাকে গাইড করব যে সোফাটা নেওয়ার সঙ্গে সঙ্গে আর কী কী এলিমেন্ট আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, but the suggestion will come from us. এবং সেই সোফাটা আপনার পছন্দের কালারে, পছন্দের টেক্সচারে আমরা বানিয়ে দেবো। তার এন্টায়ার কালেকশন রয়েছে আমাদের কাছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস যেটা, we have everything for every budget, যে কোনো বাজেটের জন্য আছে, ঠিক আছে। এবার বুঝতে হবে যে আজকে 50,000 টাকার প্রোডাক্টের যে কমফোর্ট জোন বা যে টেক্সচার, যে মেটেরিয়াল ইউজ হবে, সেটা নিশ্চয়ই 5 লাখ টাকার সোফায় হবে না, কিন্তু 50,000 টাকার ট্রু ভ্যালু ফর মানি আমরা দেবো, এটুকু করা যেতে পারে। এবং শুধু তাই নয়, আজকের ডেটে অনেক ফাংশনাল ফার্নিচার আমাদের লিভিং রুমে লাগে, যেমন ধরুন চেস্ট অফ ড্রয়ার লাগে, প্রচুর ছোটো আইটেম আছে, ঠিক আছে, শো কেস লাগে। এবং আমরা দুরকম কাজ করি, একটা আপনার বাড়িতে গিয়ে কার্পেন্ট্রি ওয়ার্কেও বানিয়ে দিই, but we specialize in modular furniture. আমরা পুরো এন্টায়ার ফ্ল্যাটটা আপনার living room, বেডরুম, ডাইনিং রুমটা পুরো ফ্যাক্টরিতে ডিজাইন অনুযায়ী বানিয়ে আপনার বাড়িতে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো এক মাস সময়ের মধ্যে। তো এই সুবিধায় আজকের ডেটে সবাই বাইরে কাজ করেন, কেউ ঘরে থাকেন না, আর কোভিডের পরে কেউ চান না বাড়িতে কার্পেন্টার দিনের পর দিন থাকুক। সেই জায়গাটা থেকে আমরা এইটা ইভলভ করেছি যে পুরো জিনিসটা মডুলার তৈরি করে আপনার টেস্ট অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আপনার বাড়িতে গিয়ে লাগিয়ে দেবো। তো তার জন্য, এবং এটাই হচ্ছে আজকে সারা ইউরোপে, সারা পৃথিবীতে এটাই চলে, ভারতবর্ষে এবং লোকেরা না ভরসা করতে পারতো না, কারণ এই ধরনের কাজগুলো অনেক বড় হাউসরা করে, তার কষ্ট অনেক বেশি, ঠিক আছে। কিন্তু আমরা এই লেভেলে এই কাজটা করতে পেরেছি, and it's a very successful story.
ডিসকাশনটা করছিলাম রিগার্ডিং সোফা, একটু দেখিয়ে দিই যে সোফার কী কী ক্লাসিফিকেশন আছে, কী কী মডার্ন ডিজাইনস আছে। আর একটা জিনিস বুঝতে হবে, সোফাতে না তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। একটা হচ্ছে সোফার আন্ডার স্ট্রাকচার, যেটা দিয়ে ভিতরে স্ট্রাকচারটা তৈরি হয়েছে। সেকেন্ড হচ্ছে তাতে যে কুশনিং ব্যবহার হয়, এই কুশনিংয়ের উপরে ডিপেন্ড করে যে একজনের কমফর্ট। খুব একটা ইম্পর্টেন্ট জিনিস বোঝার আছে, আমরা এই কমফর্টও কাস্টমাইজ করি। কীরকম? প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের আলাদা আর্গোনমিক্স আছে। মানে আজকে আমি একটা সোফায় বসে যে কমফর্ট এক্সপেক্ট করি, আমার বাবা হয়তো সেটা করতেন না, ঠিক আছে, বা একটা বাচ্চা ছেলে সেটা করে না। তো অপটিমাম একটা কমফর্ট জোন একটা বাড়ির জন্য ভাবতে হয়। একটা বাড়িতে আমরা সেই জন্য যারা আসেন ফ্যামিলির সবাইকে বসিয়ে দেখাই যে আপনার কোনটা পছন্দ, সেইভাবে আমরা তার সফটনেস বা টেন্ডারনেসটাকে ফাইনাল করি। থার্ড যে এলিমেন্টটা, যেটা সব থেকে বেশি একটা সোফার লুককে এনহ্যান্স করে, সেটা হচ্ছে তার ফেব্রিক। এখন আমরা যে সোফাটাকে দেখছি, this is a Italian design. দেখুন এখানে এখন পৃথিবীর সব থেকে latest যে ফেব্রিক চলছে তাকে বলে ব্রুকলে ফেব্রিক, সেই ব্রুকলে ব্যবহার করা হয়েছে। তার সঙ্গে দেখুন আমরা ইন্ডিয়ান একটা হ্যান্ডিক্রাফট আর্টের পিলো ব্যবহার করেছি। তো এই যে মিক্স অ্যান্ড ম্যাচ, তাতেই এস্থেটিক্সটা আসে আর কি। আরেকটা জিনিস দেখুন যে সোফার বিউটিটা কোথায়, এই যে কার্ভেচার, এই যে পারফেক্ট কার্ভেচার, সেটা হচ্ছে এর বিউটি। এই জিনিসটা পুরোটা কাস্টমাইজ হতে পারে আপনার রুমে। আমরা যেটা করি, আমরা আপনাকে ধরুন আপনার এই সোফাটা পছন্দ হলো, but I have to see the place, যে জায়গাটা আপনি সোফাটা পাতবেন সেটা আদৌ আপনার এই জায়গাটার জন্য, এই মডেলটার জন্য ঠিক কিনা, সেই গাইডেন্সটা আমরা দিয়ে দিই। This is what we do. এবারে দু ধরনের সোফা হয়। একটা সোফা হয়, এটা জানার জন্য বলি, যেটাতে ফিক্সড ব্যাক হয়। আরেক ধরনের সোফা হয় যার লুজ ব্যাক হয়। তো সোফার কিন্তু দুটোই মাত্র ধরন হয়, তার মধ্যে বিভিন্ন ডিজাইন হতে পারে। আর choice of fabric is very important. আপনাকে এটা দেখায়, ধরুন these are premium leatherette sofa, these are premium sofas, এগুলো সব ইনফ্লুয়েন্স বাই ইটালিয়ান ডিজাইনস, কত সুন্দর করে করা। তো colour plays a very big role, as well as cushion gives a add on. এই লুজ কুশন একটা সবচেয়ে ইন্টারেস্টিং কি, আপনি যদি প্রত্যেক 3 মাস অন্তর একটা করে কুশনের কাভার চেঞ্জ করেন, it gives a new look and it reflects your taste. কারণ আপনার একই গেস্ট যদি দুবার আসেন, সে এসে দেখবেন দুটো ডিফারেন্ট লুক। তো this is how. এখানে দেখুন কত কুইল্টিং এর কাজ আছে, কত ডিটেলিং আছে। তো এই ছোট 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 জিনিসগুলোকে মেলালে একটা ভালো সুন্দর সোফা তৈরি হয়। তারপরে এসে যায় সোফার সঙ্গে এসে যায় কিছু যখন অ্যাড অন কাস্টমার বাড়িতে গেস্ট আসেন, তাদের জন্য দরকার পড়ে হচ্ছে পুফে।
প্রচুর ছোট ছোট পুফি দিয়ে জায়গাটা ফিল আপ করা যায়। একটা নতুন জিনিস যেটা ইউরোপে প্রচুর চলে, সেটা আমরা এখানে করতে পারি, সেটা হচ্ছে অটোম্যান। আমি অটোম্যানও দেখাবো। Ottoman gives a very niche look, খুব ভালো লাগে দেখতে। প্রাইস রেঞ্জ সোফার আমাদের শুরু হয় রাফলি ধরে নিন, আমি একদম বেসিক স্টার্টিং রেঞ্জ বলছি, 28,000 টাকা থেকে শুরু করে সেটা ইট গোজ আপ টিল প্রায় 1.75 লাখ টাকা অব্দি রেঞ্জ আছে। এবং সেটা পুরোটাই ডিপেন্ড করছে যে আমরা কি ফেব্রিক ইউজ করছি আর আমরা কি মানে সাইজ ব্যবহার করছি আর কি মডেল করছি আর কি। তো যে কোনো বাজেটের জন্য যে কোনো সোফা আছে আমাদের কাছে, ঠিক আছে। আগেকার দিনে যে কনভেনশনাল আইডিয়া ছিল যে সোফাতে একই রকম সবকটা সোফা হতে হবে, এখনকার কনসেপ্ট কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এটা আমরা এখানে যেটা দেখছি সেটা হচ্ছে রিক্লাইনার সোফা। শুধু থ্রি সিটারে মাঝটা রিক্লাইন হয় না, কিন্তু বাকি জায়গাটা রিক্লাইনার হয়। আজকাল অনেকেরই বাড়িতে ডেন রুম আছে যেখানে লোকেরা আলাদা করে হোম থিয়েটার আছে, তো সেখানে রিক্লাইনার একটা খুব বড় ইন জিনিস আর কি। তবে স্ট্যাটিক সোফা রিক্লাইনার সোফার মধ্যে কমফোর্টটা ডিফারেন্ট হয়। এখনো পর্যন্ত 70% লোক স্ট্যাটিক সোফাই পছন্দ করেন, রিক্লাইনার একটা সিঙ্গেল রিক্লাইনার প্রচুর চলে আর কি। এবারে ডিপেন্ড করছে হচ্ছে যে আমরা এই লাউঞ্জার একটা খুব ইন সোফার কনসেপ্ট, এল প্যাটার্নের যে সোফা, এল লাউঞ্জারে কি হয়, এর ঠিক উল্টো দিকে টিভি থাকে, এখান থেকে একজন বসে পুরো টিভিটা দেখতে পারে আর কি। এবং এটা পুরোটা কাস্টমাইজ করা যায়, এটা ডান দিকে হতে পারে, বাঁ দিকে হতে পারে, ফেব্রিক চেঞ্জ হতে পারে, সাইজ চেঞ্জ হতে পারে, so anything can be customized. এবং যতই আপনি এখানে লুজ কুশনস গুলোকে অ্যাড করবেন, দেখবেন ততই তার লুক এনহ্যান্স হবে। আমরা বলি এর সঙ্গে যদি আমরা ছোট ছোট পুফে আর এই ধরনের অটোম্যান ইউজ করি, দেখুন এখানে আছে, so it gives a lovely look আর কি। ফিলার হিসেবে কাজ করে আর অ্যাড অন লোক আসলে বসতে পারে। So this ottoman is an idea to differentiate the place between living room and the dining room. আজকালকার সব ফ্ল্যাটে লিভিং আর ডাইনিং একই সাথে হয়, এটা মাঝখানে একটা ডিভাইডারের কাজ করে এবং খুব ইন্টারেস্টিং, যেহেতু এর ব্যাক থাকে না, যার ফলে আমাদের ভিজিবিলিটিটাও বেড়ে যায় আর কি। এবং বিভিন্ন সোফার বিভিন্ন রকম কমফোর্ট আছে এবং সেই কমফোর্টটা আমরা কাস্টমাইজ করতে পারি, ক্লায়েন্ট যেরকম চাইবেন আমরা সেরকমই কমফোর্ট এনে দিতে পারবো। This is a Turkish design. So we are influenced by many foreign designers also. এটা স্লিক, এগুলো অফিসেও ইউজ হতে পারে। এখন কি হয়েছে কি যে কনভেনশনাল খালি সোফা একটা থ্রি সিটার, দুটো টু সিটার সেরকম না করে আমরা একটা থ্রি সিটার একটা টু সিটারের সঙ্গে একটা অ্যাসেন্ট চেয়ারকে ব্যবহার করতে পারি। অ্যাসেন্ট চেয়ার না reflects the taste of the house owner, সেটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস আর কি। এবং এটা কাস্টমাইজও করা যায়, আপনার যেরকম চাই সেরকমই হতে পারে আর কি। এটা একটা থার্ড কালার ইউজ হয় এখানে। আমি একটা খুব ইন্টারেস্টিং অ্যাসেন্ট চেয়ার দেখাচ্ছি, যেখানে আমরা হিউম্যান ইন্টারফেসটাকে দেখানোর চেষ্টা করেছি। So this is a very lovely accent chair.
এরকম বহু জিনিস করা যেতে পারে, ডিপেন্ড। বাট এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যখন অ্যাসেন্ট চেয়ার ডিজাইন করবো সেখানে সাইজটা একটা ম্যাটার করে লিভিং রুমের। এখন আরেকটা জিনিস আমরা হয়তো মানে সাকসেসফুল হয়েছি একটা জিনিসে, সেটা আমরা আগেকার দিনে সোফার ফেব্রিকের কালার মানেই জানতাম হয় ব্ল্যাক নয় ব্রাউন, এই দুটোই সলিড কালার ব্যবহার হতো। কিন্তু এখন আমরা দেখুন ডিজাইন একটা ট্রেন্ড সেট করে, আমরা একটা ট্রেন্ড চালু করলাম যে কেননা প্যাস্টেল কালারেরই হোক, সেই যে প্যাস্টেল কালারের সোফা মানুষ মেনটেন্যান্সের অ্যাসপেক্টটাকে মাথায় না রেখেও যে বাড়িতে গ্রহণ করছে, সেটা একটা সাকসেস স্টোরি। এবং হ্যাঁ, ডেফিনেটলি মেনটেন্যান্সের একটা থাকেই, বাট ডেফিনেটলি তারা ম্যানেজ করে নেন। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে যে সোফা ফেব্রিক কোনো না কোনো সময় একটু ডিসকালার হতেই পারে, বাট আমরা এই ভালো সৌন্দর্যের যে একটা আউটপুট সেটাকে মাথায় রেখেই লোকেরা কম্প্রোমাইজ করেও কিন্তু এখন লাইটার শেডস প্রচুর নিচ্ছেন আর কি। তাদের লিভিং রুমটা হালকা লাগে, সোবার লাগে, কারণ প্যাস্টেল শেডস আর ইন। আর একটা প্যাস্টেল শেড সোফা এখানে আছে আর কি। This is peach pink, this very in. মানে আগে এটা আমরা ধরতাম যে এটা হয়তো একটা ফেমিনাইন কালার, হয়তো মেয়ের বেডরুমেই হবে, কিন্তু লোকে এখন একদম মেইন স্ট্রিম সোফা হিসেবেও এটাকে ভীষণভাবে গ্রহণ করছে আর কি। এবং এটাতে কন্ট্রাস্টে আপনি যত সুন্দর সুন্দর লুজ কুশন দেবেন তত সুন্দর লাগবে আর কি। So we can always play with cushions and colours and this brighten up the place. আর যখন আমরা বাড়িতে পার্টি করি, বাড়িতে আড্ডা দিই, তখন এইসব জিনিসগুলো ভীষণ সুন্দর লাগে। আমরা এতদিন কনভেনশনালি দেখতাম যে সবই কুশন সোফা, তো আর আগেকার দিনে পুরনো কাঠের সোফা হতো। আমরা সেটা একটা ফিউশন করেছি যে পুরনো ডিজাইনটাকে নতুনের আঙ্গিকে ফিরিয়ে আনা। যে এখানে পিওর হ্যান্ড উইভ র্যাটন আর সলিড শিশামুডের সোফা বানানো হয়েছে with a contrast of fabric. তাতে না রুমটার ভাইব্রেন্সি সাংঘাতিক এসে গেছে, এবং যাদের ঘরে এই ধরনের সোফা থাকে তো তাদের রুচি সম্বন্ধে মানুষের একটা সাংঘাতিক ভালো ধারণা হয়। তো it depends on how you design your space. এবং কত কম জায়গায় কত সুন্দর করে এই সোফাগুলো বানানো গেছে, এবং ফেব্রিক এখানেও একটা সাংঘাতিক বড় পার্ট প্লে করেছে। কন্ট্রাস্টটা দেখুন, এক্স্যাক্টলি যে ব্রাউনটা এখানে আছে তারই একটা টোন এখানে দেওয়া, তো সেভাবে ডিজাইন করা আর কি। Is a complete solid wood sofa. এটা মারাত্মক ইন এখন, is very much in trend. এবং এটা কি না, these are basically timeless beauty, এটা সারা জীবন ভালো লাগবে।
তাহলে আপনার লিভিং রুমের সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে আর কিন্তু কোনো চিন্তা করতে হবে না, শুধু চোখ বন্ধ করে চলে আসতে হবে ফার্নিটেল স্টুডিওতে। আর এইরকম আরও ভালো ভালো কন্টেন্ট দেখতে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।